শৈশব থেকে পাখি পালনের শখ শহরের কান্দিলা এলাকার অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী সোহান খানের। শখের বশে 2018 সালে শুরু করেন বিদেশি পাখির উৎপাদন। কয়েক বছরের প্রচেষ্টায় খামারে উৎপাদন করেছেন lovebird, cockatiel, conure, lorikeet, monk parakeet ও বার্জিনা সহ বিভিন্ন প্রজাতির প্রায় 60 জোড়া বিদেশি পাখি, যার দাম 5,000 থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত। 2025 সালে পুরোপুরি বাণিজ্যিকভাবে বাজারে ছাড়া হবে এসব।
এই পাখিটাকে আরও অনেক বেশি বড় করা, আমার খামারটাকে অনেক বড় করা, যাতে বাণিজ্যিকভাবে আমি সেই মানুষের ডিমান্ডগুলো ফুলফিল করতে পারি। কারণ প্রচুর পরিমাণ মানুষ পাখি চায় আমার কাছে, যেগুলো আমি নিজে দিতে পারি না। আমাদের দেশে আরও অনেক খামার আছে, বাট আরও দরকার।
সোহানের মতন বাণিজ্যিকভাবে পাখির খামার করার স্বপ্ন দেখছেন অনেকেই।
বেকার যুব সমাজ যারা আছে তারা পাখির খামার করে অবশ্যই ভালো কিছু করতে পারবে।
আমার পাখি ভালো লাগে।
দেখতে দেখতে আসলে পাখির প্রতি ভালোবাসা তৈরি হয়েছে।
আপনার দেশে ই করতে পারলে আপনার হলো সেটা থাকবে বাংলাদেশে টাকা।
এমন উদ্যোগ বৈদেশিক মুদ্রা সাশ্রয়ের পাশাপাশি দেশের অর্থনৈতিক গতিকে ত্বরান্বিত করবে বলছেন পরিবেশবিদরা।
তরুণ উদ্যোক্তা রয়েছে, তাদেরকে যদি আমরা অনুপ্রাণিত করতে পারি তাহলে তারা পাখির খামার করে সফলতা অর্জন করতে পারবে এবং বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে। ইতিমধ্যেই টাঙ্গাইল সহ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে কিছু তরুণ এই উদ্যোগ গ্রহণ করেছে এবং তারা সফল হচ্ছে।
সম্ভাবনাময় এই খাতের উন্নয়নে সরকারের সহযোগিতা জরুরি বলছেন সংশ্লিষ্টরা।